সবাইকে শুভ অষ্টমী। কেমন আছো তোমরা সবাই? কেমন পুজো করছো? বেসিক্যালি সবাই পুজো করছে আর আমি এখন কাজ থেকে বাড়ি ফিরছি। সবার জন্য পুজো সমান হয় না বস। বড় হয়ে গেলে দায়িত্ব তোমার প্রচুর বেড়ে যায়, তোমার আর পুজো বলে কোনো জিনিস থাকে না। পুরোটাই এখন পুজোর কথা ভুলে গিয়ে পুরো দায়িত্বটা তোমাকে, বাড়ির দায়িত্বটা তোমাকে নিতে হবে বস। বাইশটা বছর বয়সে বুঝতে পারলাম যে মা বাবা কতটা স্ট্রাগল করে, কতটা রেসপন্সিবিলিটি থাকে তাদের সংসারে। সত্যি কথা বলতে এই পুজো আসলে আমার একটা মাস আগে থেকেই মনের মধ্যে উল্লাস জেগে উঠতো, বাট সেটা আর নেই। ছোটো ভাইদের খুশি দেখে, বোনদের খুশি দেখে এতেই হয়ে যায়। নাইট করি, করার পরে ডেতে পড়াশোনা করি, তাও নিজের চেষ্টাই করছি। জানি না জীবনে কিছু করতে পারবো কি না, ঠিক আছে, বাট চেষ্টা করে চলেছি। ছোটোবেলা থেকে একা মানুষ হয়েছি, তারপরে হোস্টেলে রামকৃষ্ণ মিশনে চলে যাই। সেখান থেকে পড়াশোনা করে এসে বাড়িতে বাড়িতে মা কাজ বাজ করে, লোকের বাড়ি কাজ করে। তো মায়ের হাতে একটু হেল্পের জন্য আমি কাজে ঢুকে যাই। বাবা অসুস্থ, ঠিকঠাক কিছু করতে পারে না, তো সেই ক্ষেত্রে একটু স্ট্রাগল চলে মধ্যবিত্ত পরিবারে, এটাই বোধহয় জীবন। তো পুজোতে এনজয় করো, মজা করো। তোমরা এনজয় করলে ভালো লাগে, যে পুজো হলে ভালো লাগে, চারিদিকে মন্ত্রপাঠ হয় শুনি, যাই সাইকেল নিয়ে, ভালো লাগে। শুভ অষ্টমী সবাইকে।